হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়ো হয়ে গিয়েছি, আমি বুড়ো হয়ে গেছি, দুর্বল হয়ে গিয়েছি, এখন আর আগের মতো বেশি পারি না। আল্লিমনি কালিমাতিন, আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন, আমি যেগুলো চলতে ফিরতে করব, উঠতে বসতে করব। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উম্মে হানি, তুমি যদি 100 বার পড়ো সুবহানাল্লাহ, কতবার? 100 বার পড়ো সুবহানাল্লাহ, যদি তুমি 100 বার পড়ো তাহলে এটা কি হবে জানো? ফাইন্না তা'দিলু লাকে মিআতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালাম বংশের 100টা গোলাম আজাদের সমপরিমাণ নেকি। কি হয়? 100 বার কি পড়লে সুবহানাল্লাহ কি দিবে? 100টা গোলাম আজাদের সমপরিমাণ নেকি রব্বুল আলামিন দান করবে। 100 গোলাম আজাদ করতে কত বছর লাগবে আপনাদের? আমরা তো জীবনেও পারি নাই, জীবনে পারছি কেউ? আচ্ছা, 100 গোলাম। আরেক হাদিসে রাসূল বলেন, এটা যদি কেউ 100 বার পড়ে আল্লাহ তাআলা তাকে 100টা কবুল হজের সওয়াব দিবে। কত হজের? 100টা কবুল হজের সওয়াব দিবে। 2 নম্বরে আল্লাহ নবী বলেন, উম্মে হানি ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ, এটা কি দিবে জানো? 100টা ঘোড়া আল্লাহ রাস্তায় দান করার সওয়াব দিবে। কয়টা গেল? 2। 3 নম্বরে আল্লাহ নবী বলেন, উম্মে হানি 100 বার বলবা আল্লাহু আকবার, এটা না 100টা উট কুরবানি করার সওয়াব দিবে। কি ভাই, 100 উট যদি ডেলি একবার কুরবানি করতে হয় কোন দিন?
কোরবানির দিন 10 তারিখ।
জিলহজ মাসের 10, 11, 12। তো যদি ডেলি প্রতি বছর যদি একটা করে করেন, তো 100টা উট কুরবানি করতে কত বছর লাগবে? 100 বছর লাগবে। আর এখানে রাসূল বলেন মাত্র 3 মিনিটে 100 কুরবানির সওয়াব। করবো তো? এগুলো কবে করবেন? মৌতের আগে না মৌতের পরে? কি কবে থেকে করবেন?
এখন থেকে, এখন থেকে।
হ্যাঁ, ওলামা ইকরাম কবে করবেন? এক খিলি পান খাওয়ার টাইমে কিন্তু 6 তসবিহ শেষ করা যেত। আল্লাহ আমার লাগবে না, দিলাম পাশে। এক খিলি পান খাওয়ার টাইমে কিন্তু 6 তসবিহ শেষ করা যায়। এক খিলি পান খেতে কত মিনিট লাগে আমার জানা নাই, কয় মিনিট লাগে? শুরু শেষ 15-20 মিনিট লাগে কিনা? হ্যাঁ, লাগে না? 15-20 মিনিট লাগে না? কোন না, কমপক্ষে কত মিনিট লাগে? 4-5 মিনিট। এটা কি ডিজিটাল পান নাকি? এটা কি ডিজিটাল খানা না কি হয়? তাইলে 1 নাম্বার আল্লাহ রসুল সবক দিয়েছেন সুবহানাল্লাহ 100 বার, 2 নাম্বার সবক দিয়েছেন আলহামদুলিল্লাহ 100 বার, 3 নাম্বার সবক দিয়েছেন আল্লাহু আকবার 100 বার, 4 নাম্বার রসুল বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, প্রতিদিন 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, যদি প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়ো, এটা জমিন আর আসমানের খালি জায়গাটা নেকি দ্বারা ভরে। পড়বো তো? কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিনদের এখনো কি সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? সুবহানাল্লাহ। এখনো কি সময় হয়নি? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? বলেন না, হয়েছে। কখন হয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, বিখ্যাত তাবেঈ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, তিনি তার জওয়ান আমলে ছোটবেলায়, তিনি বুড়ো বয়সে পড়তে গেছেন, জওয়ান আমলে ছোটবেলায়, জওয়ান আমলে তিনি আগে তবলা বাজায় বাজায় গান গাইতেন। হযরত আব্দুল্লাহ পাহাড়ের উপরে উঠে তবলা বাজায় বাজায় গান গাচ্ছিলেন। হঠাৎ করে তবলাটা নষ্ট হয়ে গেল। তবলা নষ্ট হওয়ার পরে তিনি তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন, তবলা থেকে আওয়াজ বের হইল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে মুমিন, তোমার জন্য জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? সুবহানাল্লাহ। কোত্থেকে আওয়াজ বের হয়েছে? তবলা থেকে। কেউ কেউ বলেন পাহাড় থেকে, গাছ থেকে একটা পাখি আওয়াজ দিছে, আর কেউ কেউ বলেন সরাসরি তবলা থেকে আওয়াজ বের হয়েছে। তিনি বললেন এটা কোনো গতানুগতিক ঘটনা হয়তোবা, তিনি এটা বুঝেন নাই, গতানুগতিক ঘটনা। তিনি মনে করলেন তবলা ঠিক হয় নাই, আবার তবলা ঠিকঠাক করে আবার টান মারলেন, আবার একে আয়াত, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? এবারও মনে করলেন গতানুগতিক কোনো ঘটনা, আবার তবলা ঠিকঠাক করে টান মারলেন, আবার আয়াত বের হইল। এবার তিনি বুঝে গেলেন না না না, এটা কোনো গতানুগতিক ঘটনা নয়, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে ইশারা। তবলাটা আছাড় দিয়ে ভেঙে ফেললেন আর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আল্লাহ ইয়া রব্বি, আল্লাহ ইয়া রব্বি, পরওয়ারদিগার আলম এখনই সময়। কি বলছেন বলেন? এখনই সময়। বলেন কি বলছে? এখনই সময়। আপনারাও বলেন এখনই সময়। জওয়ানরা বলো এখনই সময়, বুড়োরা বলেন এখনই সময়, ওলামায়ে উম্মত বলেন এখনই সময়, ছাত্ররা বলো এখনই সময়। কখন সময়? আবার বলেন আলাম ইয়ানি, এখনই সময় জিকির করার না।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ। কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আরেকটা সবক, কমপক্ষে প্রতিদিন 100 বার করব, কমপক্ষে প্রতিদিন 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা রহমত দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা নেকি দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে 10টা গুনাহ মুছে দিবে, একবার পড়ব সঙ্গে সঙ্গে আমার দাম 10 গুণ বুলন্দ হবে। কয়টা বলছি? আমার কিতাব আছে ফাজাইলে দুরুদ, 57টা ফজিলত আমরা লিখছি আলহামদুলিল্লাহ। কয়টা ফজিলত লিখছি? শুধু আমার কিতাব আছে দুরুদ শরীফের ফজিলত, কখনো নিয়ে নিবেন। আমার কিতাব আছে জিকির কি ও কেন, কখনো নিয়ে নিবেন। জিকির কি ও কেন বলেন। আমার কিতাব আছে আর তাকওয়া, তাকওয়া শুধু নাম আছে তাকওয়া, তাকওয়া, এই একটা কিতাব আছে, যদি কখনো সুযোগ থাকে নিয়ে নিবেন। আমাদের কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, কখনো সুযোগ থাকলে নিয়ে নেবেন। আল্লাহ তৌফিক দান করেন। আমার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, কখনো সুযোগ থাকলে শরীক হবেন। আর প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে নোয়াখালী জেলা জামে মসজিদে জিকিরের মজলিস হয়, কখনো পারলে শরীক হবেন। বলেন না ইনশাআল্লাহ। আগামীকাল মাগরিব থেকে এশা। এজন্য জিকিরে অভ্যস্ত যদি একটা জিহ্বা নসিব হয়ে যায়, জিকিরে অভ্যস্ত একটা দিল যদি নসিব হয়ে যায়, জিকিরে অভ্যস্ত যদি একটা জিহ্বা নসিব হয়ে যায়, আল্লাহর কসম রব যেন দো জাহানের সৌভাগ্যের চাবি তোমার হাতে তুলে দিবে। এজন্য কমপক্ষে প্রতিদিন 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।